আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ বাংলাদেশের বোলারদের অবস্থা খুবই শোচনীয় যাচ্ছে, খুবই শোচনীয় যাচ্ছে। এদিকে আমাদের একমাত্র ব্যাটার tauhid hridoy, তাওহিদ হৃদয়কে কিন্তু ম্যাচ আর দিচ্ছে না। প্রথম তিনি একটা ম্যাচে তিনি নামতে পারছে, ওই ম্যাচটায় আম্পায়ারের বিতর্কের জন্য তিনি আউট হয়ে গেলেন। এর পরবর্তীতে তাকে আবার নামা হয়েছিল, আরেকটা ম্যাচের সুযোগ দিচ্ছে, কিন্তু ওই ম্যাচে তাকে আর ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়নি। কিন্তু এর পরবর্তীতে তাকে আর আউট করে দিছে, এরপরে আর তাকে দলে ঢুকানো হয়নি। কিন্তু তাদের আবার নতুন একজনকে ঢুকানো হয়েছে, রেজা হেন্ড্রিক্স। যে রেজা হেন্ড্রিক্সকে ঢুকানোর পরেই কিন্তু রেজা হেন্ড্রিক্স কেলমাটা দেখে দিছে, আশি রানের একটা বড় ধরনের স্কোর করছে। এরপরের ম্যাচেও তিনিও ভালো ধরনের একটা স্কোর করছে। আজকের ম্যাচেও রেজা হেন্ড্রিক্সকে নেওয়া হয়েছিল, কিন্তু আজকের ম্যাচে তিনি ভালো করতে পারে নাই। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, মাত্র ষোলো রান করছে। এবং পরবর্তী ম্যাচে যদি তাওহিদ হৃদয়কে সুযোগ দেয়, তাহলে তাওহিদ হৃদয়কে কামব্যাক করতে পারবেন আশা করা যায়। রেজা হেন্ড্রিক্স পরের ম্যাচ যদিও নেওয়া হয়, ওই ম্যাচে যদি তিনি ভালো না করতে পারে, তাহলে আমাদের তাওহিদ হৃদয়কে চান্স দিতে পারে। তবে এদিকে আমাদের মোস্তাফিজুর রহমানকে আজকে কিন্তু ডাম্বুলার সিক্সার্স এর হয়ে তিনি খেলতে পারলেন না, দুঃখজনক বিষয়। তার পরিবর্তে আজকে নয়ন থিসারাকে আজকে নেওয়া হয়েছিল, কামড়া গটাই দিছে, কিন্তু তিনি তিন তিনটা উইকেট নিয়ে ফেলছে। আসলে তাহলে কি মোস্তাফিজুর রহমান বাদ হয়ে যাবে? এই যদি হয়, তাদের পারফরমেন্স যদি ধারাবাহিকভাবে থাকে, তাহলে কিন্তু আমাদের মোস্তাফিজুর রহমান আর কামব্যাক করতে পারবে না। এদিকে আমাদের tauhid hridoy বসে গেছে, এখন মোস্তাফিজুর রহমানও বসে গেছে। ওদিকে আবার আমাদের শরীফুল ইসলাম ভাই আজকে কিন্তু ভালো করতে পারে নাই।